হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি চন্দ্রকলা গুজিয়া। হোলির দিনে অনেকেই অনেক রকমভাবে আমরা গুজিয়া বানিয়ে থাকি, তবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই চন্দ্রকলা গুজিয়াটি বানিয়ে দেখবেন সবচাইতে সেরা মনে হবে। অনেক দিন পর্যন্ত ঘরে রেখেও এই চন্দ্রকলা গুজিয়া খেতে পারেন। আর এই গুজিয়া যাকে খাওয়াবেন সবাই খুব প্রশংসা করবে। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে চন্দ্রকলা গুজিয়া বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। গুজিয়া বানানোর জন্য এখানে এক কাপ ময়দা নিলাম। এরপর চা চামচের হাফ চামচ জোয়ান এবং হাফ চামচ লবণ আর তিন চামচ তেল দিয়ে ভালো করে ময়দাকে ময়ান দিয়ে নেব। এখানে ময়দা যত ভালো করে ময়ান দিয়ে নেব গুজিয়াগুলো ততটা মুচমুচে হবে এবং রসে ভেজালে একদম সফট হয়ে থাকবে। এখানে আমি মোট চার টেবিল চামচ তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এক কথায় ময়দাতে ভালো করে তেল ময়ান দেবার পর যখন দেখবেন এইভাবে হাতে মুঠো করলে একটা দলা পেকে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে মুঠো করছি, দেখুন দলা পেকে যাচ্ছে। এরপর জল দিয়ে আমি একটা নর্মাল do বানিয়ে নেব। এখানে ময়দাটা খুব শক্ত হবে না এবং নরমও হবে না। নর্মাল আমরা রুটি লুচি বানানোর জন্য যেভাবে ময়দা মাখি ঠিক সেইভাবে এখানে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন এখানে নর্মাল লুচি বানানোর জন্য যেভাবে আমি ময়দা মাখি ঠিক সেইভাবে মেখে নিয়েছি। এরপর এখানে ময়দাটা ঢাকা দিয়ে রাখবো। এরপর গুজিয়ার জন্য একটা পুর বানানোর জন্য এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, চিনে বাদাম এবং কিশমিশ। এখানে ড্রাই ফ্রুটগুলো একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে হাফ বাটি আমি সুজি নিয়েছি। সুজি ভাজবার জন্য কড়াইতে তিন চামচ ঘি দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে সুজি এবং ড্রাই ফ্রুট মিনিট ছয় সাতেক সময় নিয়ে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখবেন।
এখানে খুব সামান্য পরিমাণ আমি এলাচ গুঁড়ো দিলাম। এইভাবে এলাচ গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে আমি এলাচ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এলাচ থেতো করেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার পার্সোনালি খাবার সময় এলাচের দানা মুখে পড়লে ভালো লাগে না, তাই আমি এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করলাম। মিনিট ছয় সাতেক সময় নিয়ে সুজিকে ভালো করে ঘিয়ের সঙ্গে ভেজে নেব। আর সুজি ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আজকে আমি গুজিয়াটা মাওয়া সুজি গুজিয়া বানাবো, তাই এখানে আমি নারকেলটা দিলাম না। দেখুন সুজি ভাজা হয়ে গেছে। এরপর মাওয়া বানিয়ে নেব। মাওয়া বানানোর জন্য একটা কড়াইতে হাফ গ্লাস দুধ দিলাম। এখানে দুধটা উষ্ণ গরম দুধ আছে। তারপর মিষ্টির জন্য চার চামচ চিনি দিলাম। তারপর একশো গ্রাম মিল্ক পাউডার দিয়ে অনবরত নাড়াচাড়া করে মাওয়া বানিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। এই সময় অনবরত নাড়াচাড়া করে যাবেন, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় ঘন হয়ে মাওয়াতে পরিণত হয়ে যাবে। এখানে এক চামচ ঘি দিলাম। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় আমি ভেজে রাখা সুজি দিলাম। সুজি দেবার পর মাওয়ার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন মাওয়ার সঙ্গে আমি সুজি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। আমার চন্দ্রকলা গুজিয়া বানানোর জন্য এখানে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এরপর ময়দাকে ভালো করে আবারও মেখে নেব। দেখুন, মেখে নেবার পর একদম ছোট ছোট বলের আকারে আমি এইভাবে গুজিয়া বানানোর জন্য ময়দাটা বল বানিয়ে নিলাম। তারপর ছোট ছোট বল বানিয়ে এইভাবে হাতের তালুতে চাপ দিয়ে একটা ছোট রুটি বানিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এরপর মাঝ বরাবর সুজি এবং মোয়ার পুর দেবার পর এইভাবে পিঠে পুলি যেভাবে আমরা বানিয়ে নিই ঠিক সেইভাবে বানিয়ে নিলাম। আর এখানে চন্দ্রকলা গুজিয়াগুলো দেখতে আর একটু ভালো লাগার জন্য আমি চারিধারে একটু ভাঁজ করে দিচ্ছি, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এখানে আপনারা হাতের তালুতে চাপ দিয়েও গুজিয়া বানিয়ে নিতে পারেন, আবার বেলুন চাকি দিয়ে এইভাবে বেলে নিয়েও গুজিয়াগুলো বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেটাই বানিয়ে নিতে পারেন। এখানে হাতের তালুতে চাপ দিয়েও গুজিয়া বানানো যাবে এবং বেলুন চাকু দিয়ে ছোট ছোট লুচির আকারে বানিয়ে নিয়েও গুজিয়া বানিয়ে নিতে পারেন। একই রকমভাবে আমি চারিধারের মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। আর মুখটা অবশ্যই ভালো করে বন্ধ করে দেবেন, না হলে ভাজবার সময় খুলে যাবে। দেখুন, আমি সব গুজিয়াগুলো বানিয়ে নিয়েছি। এরপর গুজিয়ার সেরা বানানোর জন্য এখানে একটা কড়াইতে এক কাপ চিনি দিলাম। এরপর যতটা চিনি নিয়েছি ততটাই আমি জল দিলাম। আপনারা যে কাপ কিংবা বাটিতে করে চিনিটা নেবেন সেই জায়গাতে করে জলটা দেবেন, তাহলে সেরাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সেরার ফ্লেভারটা আরেকটু ভালো পাওয়ার জন্য এখানে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। আর শিরা বানানোর সময় এভাবে এলাচটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে আমি খুব সামান্য পরিমাণ কেশর দিলাম। এখানে কেশরের ফ্লেভারটা গুজিয়ার ভেতরে যাবে এবং কালারটা খুব সুন্দর আসবে। আপনারা কেশর না দিয়েও গুজিয়াটি বানিয়ে নিতে পারেন। এখানে শিরা একতার কিংবা দুতারের শিরা বানাবো না, জাস্ট একটা চটচটে শিরা বানিয়ে নেব। বেশি ঘন করে শিরা বানালে গুজিয়ার ভেতরে শিরাটা যাবে না, খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে চিনিটা পুরোপুরি গলে গেছে। ঠিক এইরকম একটা চটচটে শিরা বানিয়ে নেব। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। এরপর গুজিয়া ভাজবার জন্য আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম।
প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে গুজিয়া ভেজে নেব। এখানে একসঙ্গে না ভেজে আমি চারটে করে গুজিয়া ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভাজবেন, তাহলে ভেতরের দিকটা খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হবে। আর যদি হাই হিটে ভাজেন তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে, গুজিয়ার ভেতরটা মুচমুচে হবে না। দেখুন, খুন্তি দিয়ে ঘুরিয়ে আমি দুই পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন, এই গুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বাকি গুজিয়াগুলো ভেজে নেব। দেখুন, একই রকমভাবে আমি সব গুজিয়াগুলো ভেজে নিয়েছি। আর এদিকে শিরাটা একটু ঠান্ডা হবার জন্য আমি শিরাটা প্রথমে ভালো করে গরম করে নেব। গরম ভাজা গুজিয়া গরম শিরাতে যদি দেওয়া যায় তাহলে গুজিয়াগুলো খুব সুন্দরভাবে শিরাটা টেনে নেবে, খেতে ভালো লাগবে। আর শিরাটা ভালো করে গরম করে নেবার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গরম ভাজা গুজিয়া গরম শিরাতে দিয়ে এক মিনিট থেকে দু মিনিট শিরার সঙ্গে আমি উল্টে পাল্টে শিরাটাকে মিশিয়ে নেব, তাহলে গরম ভাজা গুজিয়া শিরাটা পুরোপুরি টেনে নেবে। আর এখানে ভিজিয়ে রাখবার দরকার নেই, এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে শিরাটা খুব সুন্দরভাবে টেনে নেবে। দেখুন, গরম শিরাতে আমি মিনিট দুয়েক এইভাবে খুন্তি দিয়ে উল্টে পাল্টিয়ে শিরাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে উঠিয়ে নিয়ে আমি পরিবেশন করব। আপনারা হোলির সময় তো অনেকে অনেক রকমভাবে গুজিয়া বানিয়ে থাকেন, একবার আমার মতো করে এইভাবে চন্দ্রকলা গুজিয়া বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আর এখানে গুজিয়াগুলো সাজানোর জন্য আমি কাঠবাদাম গ্রেট করে নিয়ে উপরে সামান্য করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেস্তা বাদাম কিংবা কাজু বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন, আবার না সাজিয়েও এখানে চন্দ্রকলা গুজিয়াগুলো পরিবেশন করতে পারেন। আপনারা এইভাবে একবার আমার মতো করে চন্দ্রকলা গুজিয়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।